মঞ্চে থাকলেই বড় নেতা, আর নিচে যারা বসে আছে তারা সব ছোট নেতা, বিষয়টা এমন না। যারা নেতৃত্ব চান মনোযোগ দিয়ে শুনবেন, নেতৃবৃন্দের কথা শুনবেন। এখানে কাউকে ধরে নিয়ে আসা হয়েছে, কাউকে টেনে নিয়ে আসা হয়েছে? সবাই স্বেচ্ছাসেবক দলের কর্মী, সবাই। এই এই
না না, এটা মিস্টেক হয়ে যাবে, আবার আইবা।
মঞ্চে থাকলেই বড় নেতা, আর নিচে যারা বসে আছে তারা সব ছোট নেতা, বিষয়টা এমন না। একটা জিনিস মনে রাখতে হবে, ওই পেছনে যিনি আছে উনি আছে বলেই কিন্তু আমরা নেতা, ও আছে বলেই কিন্তু দল চলে, ও আছে বলেই আন্দোলন হয়। যারা নেতৃত্ব চান একটু মনোযোগ দিয়ে শুনবেন, নেতৃবৃন্দের কথা শুনবেন, আপনাদের নেতৃবৃন্দের কথাও আমরা শুনবো। এখানে কাউকে ধরে নিয়ে আসা হয়েছে, কাউকে টেনে নিয়ে আসা হয়েছে? সবাই স্বেচ্ছাসেবক দলের কর্মী, সবাই, সবাই খালেদা জিয়ার কর্মী, সবাই জাতীয়তাবাদের সৈনিক, সবাই তারেক রহমানের সৈনিক। গুড। প্রথম কথা হলো, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই sylhet মহানগর, sylhet জেলা, বাংলাদেশের আমাদের সবগুলো ইউনিটের মধ্যে যদি দু একটা ভালো ইউনিট থাকে তার মধ্যে একটা। এবং যে কারণেই আজকে আমাদের আশা, এই আপনারা যে সম্মান অর্জন করেছেন সেটি রাখবেন। রাখতে হলে প্রথম জিনিসটি হলো শৃঙ্খলা।